দিয়া দিয়ার, যে কিতাবের মধ্যে রাই পরিমাণ কোনো শক নাই, রাই পরিমাণ কোনো সন্দেহ নাই। দুনিয়ার প্রতিটা মানুষের যদি কালামুল্লাহ ওখান জমিনের মধ্যে জিন্দেগি বানাইলায়, ই মানুষ জমিনও কামিয়াব হইব, আখিরাতের ময়দানও সাকসেসফুল জিন্দেগি পাইয়া ই মানুষ বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। 6666 আয়াত বিশিষ্ট 114 সূরা পর্যন্ত আল্লাহ কোরআনে কারীম দিয়া দিলা। অথচ এই কালামুল্লাহরে শুরুয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। নবী, আমি আল্লাহ তোমার এমন এক বিশাল কিতাব দিয়ার, এমন এক মহান কিতাব তোমার উপরে অবতীর্ণ করিয়া, এই কিতাবের মধ্যে রাই পরিমাণ কোনো শক নাই, সন্দেহ নাই, এমন নিখুঁত ভাবে, এমন নির্ভুল ভাবে তোমার উপরে অবতীর্ণ করিয়া দিয়া পর্যন্ত তোমার উম্মতে জমিনের মধ্যে যদি ওখানে আঁকড়িয়া ধরিলায়, তোমার উম্মতে ওখানে বিধান মানিয়া যদি জমিনের মধ্যে চলে যায়, তাকওয়াওয়ালা জিন্দেগি যদি জমিনের মধ্যে বানাইলায়, এই মানুষ জমিন হেদায়েত প্রাপ্ত হইব। সুবহানাল্লাহ। মহান এক কিতাব, এত বড় কিতাব আল্লাহ নাজিল করলা, শুরুয়াত ভূমিকা লেখেন, ইখানো শক নাই, সন্দেহ নাই। অথচ আদনা এক মাদ্রাসার হুজুরে, আদনা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রফেসরে এখান বই, এখান ট্রান্সলেশন যদি লেখে, তো ওখানের ভূমিকাত লেখা থাকে, আমার শুভাকাঙ্ক্ষী পড়নেওয়ালা ভাইয়ায় পড়িতে পড়িতে যদি রাই পরিমাণ কোনো ভুল পাও, তে ক্ষমার দৃষ্টিতে আমারে দেখিয়া ভুল ওখান সংশোধন করার সুযোগ দিও। ওখান গাইয়া থইন নানি, মাতইন না, ওখান গাইয়া থইন নানি? কেনে হে বুধবার আমার থেকে ইখান ভুল হইব। অথচ আল্লাহ বিশাল এক কালামুল্লাহ নাজিল করতে ফরমাইন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কোনো শক নাই, সন্দেহ নাই, একদম নিখুঁত নির্ভেজাল। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার 13 বছর জিন্দেগির মধ্যে যখন হুজরা মুবারকের মধ্যে কালামুল্লাহ তিলাওয়াত করিয়া যায়, গোটা উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাব থেকে লইয়া মক্কার যত বড় বড় মুনাফিক, মক্কার বড় বড় নেতা অকল, মক্কার বড় বড় বেঈমান অকল নবীজির বিরোধিতা করলেও, আল্লাহ, আল্লাহ রাসূলের ধর্ম, ইসলাম ধর্মের বিরোধিতা করলেও রে ভাই, মগর কালামুল্লাহর আয়াত শুনবার লাগিয়া, নবীজির জবান তিলাওয়াত শুনবার লাগিয়া রাত্রিবেলা গার মধ্যে চাদর দিয়া মুখ ওখান বালা করি ব্যান্ডেজ করিয়া বিশ্ব নবীজির হুজরা মুবারকের মধ্যে দাঁড়াইয়া সারাটা রাত নবীজির তিলাওয়াত শুনতা। সুবহানাল্লাহ। মক্কার বড় বড় কবি অকলে, মক্কার বড় বড় কবি অকলে এখন, "ও আব্দুল্লাহ মুহাম্মদ, আমি আপনারে কইয়া দিয়া আপনে যে কবিতা খান তার মধ্যে পড়ইন, ইতা কবিতা আমরা লাইফে কোনোদিন শুনি নাই। এক টুকরা কবিতার লাইন যদি আমাদের আতখানো তুলিয়া দিতায়, আমরাও চেষ্টা করলাম অনে তোমার মতো কবিতা জন্য বানাইয়া গোটা জাতির সামনে উপস্থাপন করতাম।" কও নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, নবী, মক্কার বড় বড় কবি অকল আইয়া, মক্কার বড় বড় নেতা অকল আইয়া যখন আপনার এইখান তারা সম্বোধন করিয়া কই দিছে, আপনে কালামুল্লাহ লম্বা কোনো আয়াত দিবা না, কালামুল্লাহর লম্বা কোনো ইবারত আপনে দিয়া দিবা না।
কালামুল্লাহর মধ্যে সবচাইতে ছোট্ট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, ও আয়াতের টুকরা খান গোটা কবি সকলের হাতের মধ্যে তুলিয়া দিয়া তারার সামনে আপনি চ্যালেঞ্জ ছড়িয়া দিবা। তারারে কইবা পারলে ও আয়াতের বাদে কিতা হইতো, মাঝখানো কিতা হইতো, আর ও আয়াতের ফার্স্টে কিতা হইতো, পারলে জোড়া লাগাইয়া আপনি মুহাম্মদের সামনে দিয়া দিত। সুবহানাল্লাহ। নবীকে দিলা সূরাতুল কাউসার প্রথম আয়াত ইন্না আ'তাইনাকাল কাউসার। আর সময় দিলা এক সপ্তাহ, এক সপ্তাহ সময় দিয়া বলে চ্যালেঞ্জ দিলাম যে এই আয়াতের লগে এক টুকরা আয়াত তোমরা বানাইয়া দেখাও। এটা বুঝেন পারবানি? মাতনারে ভাই পারবানি? এক সপ্তাহ বাদে আইয়া মক্কার বড় বড় কবি হকলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, লাইসা হাযা কালামুল বাশার, আপনি যে কালামুল্লাহ খানটা জমিনে পড়িয়া যায়, ইখান মানুষের বানাইল কোনো কবিতা নাই, নিশ্চয় আসমান থেকে কেউ দান করনেওয়ালা কোনো মানুষ হইবা, ইখানোর লগে কোনো ইবাদত বানানোর আমাদের কোনো ক্ষমতা নাই। ফার্সিতে কবি লেখেন, বিশ্বনবী ফরমায়, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল। ও আরবের কবি হল, আরবের নেতা হল, আরবের বড় বড় গায়ক হল, তোমাদেরকে কইয়া আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বানাইল কোনো কবিতা নাই। আমি তো ওই সময় পাই যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সামনে আল্লাহর কালাম আয়াত লইয়া হাজির হইন না, অত সময় পর্যন্ত আমি কোনো তিলাওয়াত করতে পারি না। আর হযরতে জিবরাইল আমিন যতক্ষণ পর্যন্ত আল্লাহ তানে আয়াতে করিমা দিয়ে আমার কাছে পাঠাইন না, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে তশরিফ আনেন না। সুবহানাল্লাহ। এত মজা, এত মজা তিলাওয়াতের মাঝে। এর লাগি আজ আমরা কালামুল্লাহ শরীফ হাফিজ হওয়ার লাগি পাগল থাকি। এখানে আল্লাহ আমরা এতটুকু ক্ষমতা দিছে যে আল্লাহর তরফ থেকে যখন আমরা সিনার ডালি যায়, এই সিনার থেকে কালামুল্লাহ হরাইবার পৃথিবীর কোন সায়েন্টিস্টর এতটুকু উন্নত মানের কোন টেকনোলজি এখন পর্যন্ত বাহির হয় নাই যে কালামুল্লাহ সিনার থেকে হরাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কালামুল্লাহ নাযিল করিয়া ফরমান, নবী তোমার আগে আমি আল্লাহ 103 খানা কিতাব অর্থাৎ তৌরাত, জবুর, ইনজিল সহ আরো 100 খান সহিফা হল জমিন নাযিল করলাম। প্রত্যেকটা কিতাবে তার কওম হলে জমিনের মধ্যে বদলি ফেলাই দিছই, অর্থাৎ তৌরাতরে বদলিছই, জবুরটাও বদলিছই, ইনজিলরে বদলিয়া গোটা পৃথিবীর মুনাফিক হলে বাইবেল নামে রূপান্তরিত করছই। আমি আল্লাহ যে কালাম তোমার উপরে নাযিল করিয়া দিয়া কিয়ামত পর্যন্ত কালামুল্লাহ জমিন থাকবা, এই কালামুল্লাহ একটা হরফ আর একটা নক্তা পরিবর্তন করা পৃথিবীর কোনো বেটার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার আমি আল্লাহ যে কালামুল্লাহ তোমার উপরে নাযিল করিয়ার, ই কালামের হেফাজতের টেনশন, ই কালামের রক্ষণাবেক্ষণের টেনশন আপনি জমিনের মধ্যে করা লাগতো না। কিয়ামত পর্যন্ত এখান কিলা সুরক্ষিত থাকতো, কিলা দুনিয়ার অক্ষত অবস্থা থাকতো, কিভাবে আমি আল্লাহ সংরক্ষণ করতাম, একমাত্র আমার কুদরতের হাতের মধ্যে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এর লাগে আমরা ঘরে ঘরে কালামুল্লাহ আছে, হেফাজতে আছে। আমরাও কোনো মানুষের তিলাওয়াত করলে কাপড় দিয়া বস্তরি করি, আর না বালা বক্স বানাইয়া আলমিরার উপরে, তাড়িয়ার উপরে, বিভিন্ন জায়গায় সসম্মানে হেফাজতে রাখি, ওলা নানি ভাই। আর কোরআন কারীমের হাফিজ যারা জমিন হয়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহরে ফরমায়, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর বেঈমান হলে, গোটা পৃথিবীর মুরতাদ হলে যদি কালামুল্লাহ লাইব্রেরি বন্ধ করিলায়, কালামুল্লাহর যদি ছাপাখানাও বন্ধ করিলায়, আপনি কোনো টেনশন করবা না। এর ফলে ওই কালামুল্লাহর হেফাজত আমি কিলা করতাম, একমাত্র আমি আল্লাহ বালা জানিয়া। এর লাগি গোটা দুনিয়ার কোনায় কোনায় আল্লাহ হুফাজিনে কেরাম হল তৈরি করিয়া রাখছে রে ভাই। আজ পর্যন্ত ইলা কোনো মেশিন তৈয়ার হয় নাই, কোনো মেশিনে হাফিজ সাহেব হল সিনার মধ্যে মেশিন লাগাইয়া কইতো আল্লাহর কালাম হাফিজের ভিতরে আছে, হও ঠিক কিনা? ভালো হইছে। ফেটো গ্যাস হইলে, টাইফয়েড হইলে, এপেন্ডিক্স হইলে, ফ্যাটি লিভার হইলে, ক্যান্সার হইলে, বিভিন্ন মেশিনে আমরা এমআরআই করিয়া, সোনোগ্রাফি করিয়া, এন্ডোস্কোপি করিয়া, মাথার প্রবলেম হইলে সিটি স্ক্যান করিয়া, এক্স রে করিয়া আমরা কইতে পারে ইয়ে প্রবলেম আয় আপনার বডি, ও অসুবিধা। কিন্তু এখন যেন হাফিজের সিনাত মেশিন লাগাইয়া কোনো বেটা আজ পর্যন্ত কইতে পারছেনি যে ও কালাম ও আপনার সিনার মধ্যে আল্লাহর কালাম আছে না। ও আল্লাহ ওয়াদা করছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কালাম কিলা হেফাজত করতাম এটা একমাত্র আমি আল্লাহ বালা। এর লাগে হাফিজ সাহেব হল বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখা যায় না, 3 মাসে হাফিজ সাহেব, 9 মাসে হাফিজ সাহেব, 10 মাসে হাফিজ সাহেব, 2 মাসে হাফিজ সাহেব, কিলা তার ব্যক্তিগত ক্ষমতায় মাত্র রে ভাই, ব্যক্তিগত ক্ষমতায় নি, উস্তাদের ক্ষমতায় নি না, আল্লাহ তাকে দান। এর লাগে গোটা পৃথিবী আপনি আটাইয়া দেখবা, 10 জন বাইবেলের হাফিজ হইতা না গাইয়া, 10 জন রামায়ণের হাফিজ হইতা নাই, 10 জন গীতার হাফিজ হইতা নাই, 10 জন বাইবেলের হাফিজ হইতা নাই। তো ওয়ার্ল্ডের মাঝে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের হুফাজিনে কেরাম হল 2 কোটিরও বেশি রাখছেন। হও সুবহানাল্লাহ, আরো দূরে হও সুবহানাল্লাহ, 2 কোটিরও বেশি পুরা দুনিয়ার হাফিজ হল আছে। ইলাও হাফিজ হল জমিনও আছে, একজনে তিলাওয়াত করব, আরেকজনে হুবহু দিলা না দিলইছিল ওলা লেখিয়া উম্মতে মুহাম্মাদের সামনে উপস্থাপন করতে পারবো। সুবহানাল্লাহ। আর আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ আল্লাহ এতটুকু পাওয়ার জমিনও দিছিল, যার কালামর সুর শুনিয়া পৃথিবীর বড় বড় বেঈমান মুনাফিক হল, খ্রিস্টান হল, বৌদ্ধ হল, পৃথিবীর বড় বড় বেআন্দাজ হলরেও কারি আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ তিলাওয়াত শুনিয়া ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। সুবহানাল্লাহ। এতটুকু পাওয়ার করলাম যে গেলাম কয়জনের তিলাওয়াত করে বাড়ি আজহারপুর বেটিতে কোরআন তিলাওয়াত করেননি, হয় বাড়ির তিলাওয়াত আছে, বহুত মেসা বহল আসইন, আবিচ্ছা বহল আসইন, কেউ তিলাওয়াত করে। বহুত ফ্যামিলি আছে ফজরের নামাজ পড়ি সূরা ইয়াসিন তিলাওয়াত হইতে পারে, মাগরিবের নামাজ পড়ি সূরা ওয়াকিয়া তিলাওয়াত হইতে পারে, এশার নামাজ পড়ি সূরা মুলুক তিলাওয়াত হইতে পারে। তিলাওয়াত কিতা অর্থাৎ গানা है ना मोबाइल में, सुन लो अच्छा से गान। হ্যাঁ, আর অটো দেখবে অটোওয়ালা ড্রাইভার হল আছে, সারাদিনে 300 রুজি করবো, 900 টাকার গান বাজাই। এ মনে করে কিনা যে অটোত গান বাজাইলে প্যাসেঞ্জার বেশ আইবা, তার মকসুদ দুনিয়ার টাকা খামান। আল্লাহ কর না, অটোত গান বাজাইলে গান বাজানি হারাম, হুনাও হারাম, গান বাজানি হালাল রে ভাই। কত ড্রাইভার হল লাগে পড়বো অতটা টাকা দিয়া মার্ক করিয়া লাইক মারিয়া সাবস্ক্রাইব করিয়া তৈব রেস। গাড়ির আগে যেগুলো লাগাইতে ডিএসএলআর করিনি, অগুত খালি টিপা মারতো গান আইতো। আমি ভাইলাম বিভিন্ন ট্রাইবেল যেটা স্টেট আছে, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিভিন্ন মুসলিম হোটেলও গিয়া দেখবা বড় বড় দেবদেবীর ফটো লাগে। তারা যদি জিজ্ঞাসা করেন ভাই এগুলা কেন, আনসার সোজা আসবে, এগুলা লাগাইলে আমাদের দোকানে কাস্টমার বেশি আসবে, নাউজুবিল্লাহ। আর দোকানের মালিক কেডা? এই আঙ্গ মুসলমান। কেডা ভাই বলেন? আঙ্গ এ মুসলিমান, মুসলমান না, মুসলিমান।
মুসলমান।
এই সমস্যা আমাদের। আমরা আল্লাহ মানি, রসুল মানি, বাস। জুম্মাবারে দুই রাকাত গিয়া পড়িমু, ও যে বেটা বাদ কইছিল তিন জুম্মাত না গেলে বেটি তালাক হয়ে দিব, ও দুই জুম্মা যাইতো না, তিন জুম্মা নম্বর জুম্মা দৌড়াইয়া স্যান্ডেল ফালাইয়া এই দৌড়াইয়া গিয়া দিব নাস্তা লেভেল করিয়া, আর কেউ দুই রাখাতো শরীক হইব, কয় রাখাতো খুতবাও নাই।
দুই রাকাত।
এই অবস্থা আমাদের। এর লাগে আজকে এই জাতি অধঃপতন যান না, সৌন্নত মানুষ যার ভাই অধঃপতন নাই। আজকে আমরা সামনে মাদারিস ধ্বংস করা হয়, মাসাজিদ ধ্বংস করা হয় আমাদের সামনে। অথচ এই একটা মাদ্রাসা বানাইতে উস্তাদে মহতরম হলে মাদ্রাসার কমিটির মানুষে, এলাকার মানুষে জান প্রাণ চেষ্টা করেন, মাল কুরবান দেন, জান কুরবান দেয়, একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে।
কিন্তু আজকে আমরা সামনে বুলডোজার লাগা কেনে? আমরার মকসুদ ঠিক নাই, আমরা আল্লাহ থেকে একদম দূরে হয়ে গেছি গিয়া। দেখি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আমার পয়লা আপনাদের কাছে রিকোয়েস্ট হইব যে আপনারা কালামুল্লাহর লগে সম্পর্ক লাগাউক্কা, আল্লাহর কালাম দিয়া ঘর ওখান রঙিন বানাউক্কা, প্রত্যেকটা হুরুতারে তিলাওয়াত সহি শুদ্ধ করি শিখাউক্কা, মরার সময় কামো লাগবো। এটা আপনি চিন্তা করইন, এই এলাকাত বহুত মুরব্বী অকল আছইন, কবরো হুতনো হুতনো আছইন না? বহুত জোয়ান অকল আছইন, খালি মুরব্বী নায়। ইলা বহুত জোয়ান অকল আছইন যে তার বাইকর শব্দ হয় কৃষ্ণপুর বাজার উবানি নিত না। ইটারও আল্লায় হুতাইছে না? হুতাইছে না রে ভাই? হ্যাঁ। তাহলে চিন্তা করউক্কা, যদি হে তার কোনো থুইয়া যায়, ইগে যদি দোয়া করে না, নামাজ পড়িয়া দোয়া করে না, এইগুর কবর রহমত যাইব না গজব যাইব?
গজব।
ইলা হতে জমানা আইব না নি? আপনে মরবা, আমি মরবো, আমার বাড়িত গিয়া মানষে ডাক দিবা, "বাবা, জাবির হুসেন সাহেব বাড়িত নি?" আমার আওলাদ যদি তখন কইবা, "জি না, তাইন তো মরি গেছে।" কিন্তু আমার লাগি খবর রাখনেওয়ালা, কবরো যাওয়ার বাদে আমার লাগি মাগফিরাত কামনা করনেওয়ালা কেউর দরকার আছে না নি? দোয়া করতা আল্লাহর কাছে, বলে, "আল্লাহ, আমরা মরার বাদে নেকি দিয়ে ইয়াদ করা মানুষ জমিনো থইয়া যাইবার তৌফিক দেও, কও আমিন।
আমিন।
আরো জোরে করি কও আমিন।
আমিন।
আমরা মরিয়া গেলে যদি মানষে আমরার কথা ইয়াদ করে না, আমরা মরিয়া গেলে যদি মানষে আমরার কবরো দাঁড়াই গিয়া গান বাজায়, ও যুবক ভাইয়াইন, একবার আনসার দেও চাই, তোমার নামে মায় তোমার সামনে জন্ম দিয়া ভুল করছইন নি? মাতো না রে ভাই।
জি না।
তোমার নামে মা বাপে তোমার সামনে জন্ম দিয়া ভুল করছইন নি?
জি না।
দুনিয়ার আলো দেখাইয়া ভুল করছইন নি?
জি না।
ওই দেখো ভুল করছে। ঠিক আছে। স্ক্রিনে মারে থাকি। এই লাহাতি আমাকে দোয়া তো, তাও কইছে, ও আগো আমি বেটিতে স্ক্রিনে মারে থাকি, কইতে হায় রে হায়। বেটাইন বাড়িত নাই। যদি সুযোগ হইতো আমরা কে সামনে বইয়া ওয়াজ শুনতাম বলে। চিন্তা, দুনিয়া কতটুকু আসবে দিচ্ছে দুনিয়া। এর লাগি আমরা বাংলাদেশ দেখি কিছু বিরোধী বার হইছেন, ওয়াজ করতা, লিফলেট বার করা, জনাবা অমুক আক্তার, মুসম্মত অমুক ডাক্তার, সব তক্তা হল বোকা। শরম নাই। আমরা সমাজ থেকে হায়া শরম উঠি যায়। এর লাগি আজ মাতিলে আপনারা মাইন্ড করবা, খারাপ পাইবা। এর লাগি আমার যুব সমাজের কাছে হায়া নাই, বহুত মুরব্বীর কাছ থেকে হায়া যার গিয়া। হায়া শরম জমিনো রাখউক্কা। আজ বালা বালা, বালা বালা যুবক অকল, বালা ফ্যামিলির যুবক, এ ভাই হে জিম করে, হাফ প্যান্ট লাগাইয়া, ও ছোট প্যান্টটুকু লাগাইয়া, উঠা বডি উতলা করিয়া, উঠা বডি উতলা করিয়া, জিমো গিয়া তাও দেখো আইফোন দিয়া সেলফি মারে, সেলফি মারিয়া, স্টোরি মারিয়া, গান লাগাইয়া তো, অর্থাৎ যত করে দেখার, কিন্তু হাফ করে দেখাই ওখান বুঝা, ওই আমার লাখান উচ্চালা ভাঙ্গা জমিন আর কোনো গুনাই।
আমার আসাদ ভাই আছইন দারোয়ান, ই মাদ্রাসার উস্তাদ অকল যারা আছইন, বাইরে যারা সারা আছে, শরীয়তো ফরজে আইন না নি এক পুরুষর লাগি নাভি থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা? মাতো না রে ভাই। তে আমরা কোন আকলে, কোন জ্ঞানে আমার ই আকল ইখান দিলাম, আমি মাদ্রাসাত পড়িয়া, আমি ইবার হাফিজ, আমি মিশকাতো পড়িয়া, আমি বিভিন্ন হাদিস পড়িয়া, আবার আমি জাঙ্গিয়া পিন্দিয়া, ছোট্ট প্যান্ট লাগাইয়া, শর্ট কাপড় লাগাইয়া গোটা বডি জাতির সামনে উপস্থাপন করলাম, এটা কতটুকু শরীয়ত সম্মত? অর্থাৎ ইচ্ছার মতো পায়খানা উঠলে যেটা ব্যাক গিয়ার লাগে, আমার ইলিম একটু মগজ উঠি গেছে গিয়া, এর লাগি ব্যাক গিয়ার লাগছে, সামনের গিয়ার নাই। মাতে বেজার অইছো নি? ও ভাই, বেজার অইছো নি? মাত মিছা মাতিছি না হাছা মাতিছি? যে কোনো আলিমে জানে, একজন পুরুষর নাভির উপর থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা ফরজে আইন। আর মেসাব অকলে তো সিনা বার করতে না, ওদিকেও না। আমরা উস্তাদ অকলে কইলা, আমার জবানপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, খলিফায়ে মদনী আসলা, কইলা, "রে বা জাবির হুসাইন, জীবনে কোনোদিন কোনো পুরুষেও সিনা দেখাইও না। আর তোমার সিনাত আল্লাহ নূর দিয়া হইতে, তলবুল ইলম অকলর সিনাত আল্লাহ নূর থাকে, আর ওটা সিনা বার করিয়া, বাবা রে বাবা, देख लो दुनिया वालों, मैं कैसा स्मार्ट हो गया।" আর ये দেখো, wow, beautiful, so nice, very nice. I am तो पूरा बकबका हो गया। মাতখান হাছা না নি? যদি একটা বেগানা পুরুষে একটা বেগানা নারীয়ে যদি কমেন্টস করে, জিনার গুনাহ হয়। অর্থাৎ ই ফটো, ই কমেন্টস আর লাইক কোন কিয়ামত পর্যন্ত থাকে না নি? তা আপনি কবরো গিয়া কিতা কথা পড়ি বেটাই। হ্যাঁ, কবর জাহান্নামের ফিরিস্তা করে, "আরে ভাই, इधर आजा, किस लिए आजा ना इधर, इधर खड़ा हो जा, नंगा होकर, এই যে রড আছে না, রডটা ভালো করে গরম করে, इधर आजा, खड़ा हो जा उधर, अच्छा से धुलाई देगा रड से।" তখন কইবা, "I am selfie Mubarak, wow, very nice." আল্লাহ আমরারে হেফাজত করতো কই, আল্লাহুম্মা আমিন। অর্থাৎ কুরআন কারীমর জিন্দেগি আল্লাহ আমরারে দিত। নবীজি ফরমাইন, সূরাতুল বাকারার তাফসীর লেখা, তাফসীর ইবনে কাসীরের মধ্যে মুফাসসিরে কেরামগণ বলেন, কোন মুসলমানের ঘরের মধ্যে যদি সূরা প্রতিদিন একবার মাগরিবের বাদে অথবা এশা পরে সূরাতুল বাকারা, দুনিয়ার কোনো দিন না এই ফ্যামিলির মানুষের ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি থাকি লইয়া, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কোন মুসলমানের ফ্যামিলি যদি সূরাতুল বাকারা প্রতিদিন তিলাওয়াত করা হয়, বিশ্ব নবী ফরমান শয়তান এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে না। দুনিয়ার যত বড় তান্ত্রিক মোল্লা হোক, দুনিয়ার যত বড় পোকা পণ্ডিত মোল্লা হোক, দুনিয়ার যত বড় ইন্দ্রজাল মোল্লা হোক না কেন, এই ফ্যামিলির মানুষের রাই পরিমাণ ক্ষতি করা সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ। শেখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, দুইটা কারণে মানুষের ঘর থেকে অভাব অনটন হরিয়া যায় না, দুইটা কারণে মানুষের ঘর থেকে বেমার আজার হরে না, অভাব অনটন হরিয়া যায় না। এক নম্বর কারণ লেখছেন কিতাবের মধ্যে রে ভাই, যে ঘরের মধ্যে আওয়াজ দিয়ে আল্লাহর কালাম তিলাওয়াত করা হয় না, অর্থাৎ যে ঘরের মধ্যে আওয়াজ দিয়া আল্লাহর কালাম তিলাওয়াত করা হইব, এই ঘর জীবনে জিন্নাত থামাইতে পারতো না, আর অভাব অনটনে দেখা দিত না। সুবহানাল্লাহ। কতটুকু আওয়াজ দিয়া, যতটুকু আওয়াজ দিয়ে তিলাওয়াত করলে, মুখের আওয়াজ, ই মাইকের আওয়াজ নাই, সাউন্ড বক্সের আওয়াজ নাই, আপনার জবান দিয়া যতক্ষণ তিলাওয়াত করলে ঘরের চতুর্সীমা বা বাউন্ডারির চতুর্সীমা পর্যন্ত আওয়াজ পৌঁছিব, এই পর্যন্ত আওয়াজ দিয়া তিলাওয়াত করলে। নাম্বার 2, যে ঘরের মানুষ লেত্রা গান্দা, লেত্রা গান্দা বুঝেন তো, বহুত বেটাই মুরব্বী আছেন এখনো, দেখবা রায় ও উঠানোর আগে বইয়া মুতিত্রা পেশা পত্রা আসেন না নিদা, বেটিয়ে হরুতা পায়খানা করছে, পেশা করছে, জমাইয়া থই দিছে, খান্দ্রি ভানি অনবরত সাররি বেটিয়ে। এলাকি ইটা ফ্যামিলির থেকে অভাব যায় না, ইটা ফ্যামিলির থেকে কোনোদিন অভাব যায় না, বেমারও হয় না। এই আমরা ভাই একটি মাথার গাঁও ভাত ফলে দুই গরজ গরু আইয়া তখন সারা পকেট খালি হয়ে যায়, কেনে গরর যে চৌকাট দেখু ইগু ঠিক নাই। এলাকি তো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তান ফুয়া হযরত ইসমাইলকে বিয়া দিয়া বেটি পরীক্ষা করছেন, গরর চৌকাট পরীক্ষা করছেন। কারণ গর বানায় মানুষে কত সুন্দর করিয়া চৌকাট সুজা থাকে না বেখা থাকে ভাই, হ্যাঁ সুজা থাকে, চৌকাট সুজা করি। অর্থাৎ গরর চৌকাট যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, ই গরর ফ্যামিলি অটোমেটিক বরকত হয়। আগর মা বোন যেটা মুরব্বী আছেন বাড়িতে অধিকার করবা, মাগরিবর নামাজ পড়িয়া বেটিয়ে তসবিহা তুলিয়া বইতো, আর কইনা বেটিরে রাত দিয়া জগ মাই বেটি এক কাপ চা দেও, আর নাতিরও সাগুন লইয়া হগরের বাড়িতে হগরের বাড়ি বুতাই হাফ পুরি মাইয়া লইয়া কইলে তোমরা সূরা ফাতিহা থেকে দিলদাল পর্যন্ত পড়ো, আমিও হুনমু পড়িমু। আর এখন কুরবানি যেটা আসই এটা মাগরিবের আজান হইল কি না হইল, মোবাইলের ডাটা অন করলি, হোয়াটসঅ্যাপ চেক করলি, দেখে দেখলো কি কইছে হাই, আর তাই কত কি বলো আমার জামাই, ও হইল আমার নেশা। লাগে আগর বেটিনতে জামাই হকলে বন্ধ থাকি দান আনিয়া দিতা।